একটি জরুরি বিজ্ঞপ্তি। স্ক্রিনে ভিডিওতে যে বোটটি দেখতে পাচ্ছেন, এই বোটটি জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। এক থেকে দুই দিনের মধ্যে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। যারা এই বোটটি কেনার ইচ্ছুক তারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বোটটি সাতশো মণ মাল টানে এবং ওর ইঞ্জিন এল বত্রিশ
সাতশো মন মাল টানে, তাই তো? আর ওই মেশিন
মেশিন machine
gear, three one three one gear,
বত্রিশ machine, back gear আছে তো না?
হ্যাঁ, three one
three one গিয়ারের এল বত্রিশ মেশিন, সাতশো মণ মাল টানে।
Three one gear.
স্টিল বডির এই বোটটি বিক্রয় হবে। যে সকল বন্ধুরা বোটটি ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুব জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে।
ওখানে হারিয়ে গেলে তো কিছু পেলে
আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। সুলভ মূল্যে ক্রয় করার জন্য দ্রুত যোগাযোগ করুন।
বাবা ভাঙ্গিতে চুরি করে যারা বালি কাটে তাদের যদি বলে খুব উপকার।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, তো পারছি না আসলে বালি কাটা এই।